যে আমি আসলে ইয়ার এটা যখন সূত্রপাত হয় আপনার আরেকটা থেকে পরে তিনটার মধ্যে হয় এটা শুরু হয় আপনার কুড়িয়া সাবিসের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইন্স ওখানে হয় ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় দেড় ঘন্টা ওখানে স্টেবল হয় ওইখানে থাকে আগুনটাকে ছড়ায় না এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে চলে আসার পর আমরা যখন আগুনটা দেখি তখন আমি আবার কুরিয়ার সার্ভিসের একটা কুরিয়ার সার্ভিস ইনচার্জ কুরিয়ার সার্ভিস ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম ফাইভব্রি আমাদের ঢুকতে দিল না বলো যে এখানে ঢোকা যাবে না ঢোকা যাবে না বলে আমরা তাহলে আপনার আগুন নিয়ে ব্যবস্থা করেন আমরা উনি বলে যে আমরা পারমিশন পাচ্ছি না সিভিল ডিভিশনের এরকম করতে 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 আগুনটা চলে আসলো আপনার ভিউতে চলে আসলো আপনার কুরিয়ার সার্ভিসে ডিএসএল এর আপনার থার্ড টার্মিনাল চলে আসলো ওখানে ফাইভব্রি ডিএসএল থেকে পুরো পুরো ছড়ায় গেল কুরিয়ার সার্ভিসে আগুন ধরা শেষ হয়ে গিয়ে চলে আসলো ডিজিআর যেটা ডেঞ্জারাস গুড বিমানের দুই নম্বর ঘটনা এইটুক পর্যন্ত কিন্তু আসা প্রশ্নই ওঠে না যদি আমরা ওইখানে ওইখানে ওটা ঠেকাই দিই ওখানে ওইখানে ঠেকানো হয় নাই আগুনটা দেড় ঘন্টা ওখানে ছিল এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই বিতর্কিত ওইখান থেকে চলে গেলো আপনাদের আগুনটা সরাসরি চলে গেলো কোথায় আপনার দুই নম্বর করে থেকে আপনার তিন নম্বর ঘটনা দুই নম্বর ঘটনা ওয়ার হাউস যেটা ওইখান থেকে চলে গেলে আপনি এক নম্বর ঘর যেটা আপনি ইলেকট্রনিক্স তারপরে বিভিন্ন গিফট আইটেম যেগুলি যা আসছে সবগুলিতে চলে গেল চলে যাওয়ার পরে ওনারা আগুন নিবাতে পারছেন আমি বলছি আপনারা যদি আগুন নিবাতে না পারেন পানি না থাকে বলেন আমি আমার এখান থেকে পানি দিই আমার পানি লাইন আছে ওই যে ফায়ার বিদ্যা আছে না ওনারা পানি মারতে পারবে না সমস্যা কিছু সমস্যা পানি আগুন বেশি জ্বলবে এভাবে জ্বলতে আসে জ্বলতে আসে এখন পর্যন্ত জ্বলতেছে কিন্তু এই কোনো প্রতিকার হয়নি আর ভেতরে আপনার কেন থেকে আগুন মারবে গাড়ি বাইরে দিয়ে কিভাবে পানি মারবে বাইরে থেকে একটা মশার ঢোকার জায়গা রাখে না কারণ রেস্ট্রিক্টেড এরিয়া ওখান থেকে পানি আমি কিভাবে মারবো আমার মারতে হলে আমি কেন কিন্তু ঢুকে যাবো আট নম্বর গেট দিয়ে ঢুকে আমার পুরো ওপেন তখন আমি গাড়ি পরে ভিতরে ঢুকাই দিব ঢুকাই দিয়ে তখন আমি পানি মারবো আগুন নিবে এখন এখন আমরা যদি বাইরে থেকে ওয়াল দিয়ে বেস্ট নিয়ে এখান থেকে আমরা ওখানে আগুন জ্বলতেছে বাইরে আগুন জ্বলতেছে দেখতেছি এখান পানি মারতে কোনো লাভ হবে না কিন্তু তারাও তারপরে করে এখনো কিন্তু আপনার সব বাইরে আগুন এখনো জ্বলতেছে তারা কেন কিন্তু এখনো ঢুকে নাই আগুন কিন্তু জ্বলতে জ্বলতে নিপতেছে এইভাবে চলতেছে আর তো আমরা যদি প্রথমেই কেন আপনি কেন ঢুকে আগে পানি মারত আমাদের ওইখানে বন্ধ হয়ে যেত তাহলে আমাদের এখানে আর এতটুকু ক্ষয় আসে না হ্যাঁ সহজে এর বড় উনিশশো তেরো সালে যেটা কুড়িয়া আগুন লেগে এর ভয় আগুন হয়েছিল কিন্তু তখন আমি আমি একটা দিয়েছিলাম কুড়িয়া সার্ভিসে আমরা আগুনটাকে এদিক থেকে প্রটেক্ট দিচ্ছি যাতে এদিকে না আসে যাতে কেমিক্যাল গোডাউন না আসে তখন কিন্তু আমরা পারছিলাম এবার আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই আমরা পাইনি এবার কেউ পারে নাই আগুন নিজের গতিতে জ্বলে পুরা ধ্বংস হয়ে গেছে হাজার হাজার কোটি টাকা ধ্বংস